গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। দেখো দুজনে ঘুম থেকে উঠে গেছে। কি ফেললি? দেখ কি ফেললো ছুঁড়ে। দাঁড়া তোর। এ মানা মানা ওষুধগুলো ফেলে দিচ্ছে। এ মানা ধর ওকে, ধর, এই ধর ওকে, নামা নামা নিচে নামা, ওর পিঠটা ফাটাই দেখি কি দুষ্টুমিটা করছে সকালবেলা উঠে। আবার চিল্লায়। এরা খেলছে, আর আমি একটু এই যে জামা কাপড়, এক কারি জামা কাপড় হচ্ছে কাঁচা হয়েছিল, এই যে এটার উপরে সব জড়ো করা আছে, অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছে, তো সেইগুলোই আর কি একটু গুছিয়ে নেবো। আর দেখো কি অবস্থা, কি
বলতে
ও কি করেছে তোকে বল। আয় আয়,
তোমার হাত ধর।
আসবি তো, আমি নেবো তো। আয়, কি করেছে দিদি? পিঠে তোমাকে চড়াচ্ছে আর তুমি দিদির নামে নালিশ করছো। হ্যাঁ বলছো আবার। ওই দেখ, ওই গেল গেল, বাচ্চাটা পড়ে গেল। দিদি কি করেছে? বকেছে, লাগিয়েছে? বাবা কি সর্বনাশ, দিদি লাগিয়ে দিল। দেখি কোথায় লাগিয়েছে।
আমার কি জোড়া লাগলো।
আবার আবার করছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে সকালবেলা দেখলাম ঘুম থেকে উঠে গেছে দুজনে, উঠেই ওদের হচ্ছে শুরু হয়ে গেছে। দেখো না পেছনে লাগা, খালি ওর দেখো ওর পেছনে লাগবে, ওর গায়ে একটুখানি সুড়সুড়ি দেবে, একটুখানি হালকা করে কানটা ধরে মুলে দেবে, মারবে, আর ও হচ্ছে ওরকম চিল্লাবে। আর ইচ্ছা করে একটু চিল্লায় আবার ছোটোটা, মানে বেশি, যাতে ওকে আমি, ওর দিদিকে যাতে আমি মারি। হ্যাঁ, আর ওই জন্য ওকে একটু মিছি মিছি মেরে দিলাম। ওই দেখো শুধু দিদির নামে হচ্ছে নালিশ করবে, দিদি দিদি এই, আবার দিদিকে ছাড়া আবার চলবেও না, দিদিকে ছাড়া চলবে না, আবার দিদির নামে ওরকম নালিশ করবে সারাক্ষণ। এই যে বেলুন নেবে বলে আবার বায়না করছে, বেলুনগুলো ছোট্ট হয়ে গেছে, সে ওই জন্মদিনের দিন ফুলিয়ে ওখানে লাগিয়েছিলাম। বেউন বেউন করতে থাকবে সমানে। আর এই যে সকালবেলা উঠে একটু গুছিয়ে নিচ্ছি, কালকে থেকে জমে আছে ওগুলো, কালকে এনেছিলাম দুপুরবেলা, সে কালকেও গুছানো হলো না, তা ভাবলাম এখনই গুছিয়ে নিই সকালবেলা একটুখানি, তা নাহলে আর ওই হয়ে ওঠে না। তো ওই সব জামা কাপড়গুলো কেচেছিলো আর কি। এত মানে এখন গরমের সময় তো আর মারাত্মক পরিমাণে ঘাম হয়, তো এত পরিমাণে ঘামের এ হয়ে যায়, মানে একদিন দুদিন হয়ে গেলেই ব্যাস ওই নাইটি আর মানে আর বা জামা কাপড় আর পরা যায় না। তো সেই কাচতে দিয়েছিলাম, মা কাচিয়ে নিয়েছে, নিয়ে আর দিয়েছে, আমি ভাঁজ করে দেবো এখন। তো সে নিয়ে এসেছিলাম, আর ওই সেখান থেকে পড়েই রয়েছে। সকালবেলা কি পরিমাণে মারাত্মক রোদটা উঠেছে, এখন বাজে হচ্ছে 9টা। এখন একটু মানে বেলা করেই ওঠা হচ্ছে, যেহেতু হচ্ছে বড় মার স্কুল ছুটি, আর হচ্ছে ছোটো মাটাও একটু ঘুমায়, ওকে আবার বেশি সকালবেলা তুলে দিলে কী হয়, বেলায় আবার ওকে ঘুম পাড়াতে হয় একবার। এই বেলায় ঘুমালে না দুপুরবেলা ঘুমাতে ঘুমাতে সে মানে বিকেল অনেকটা দেরি হয়ে যায়, সেই কারণে ওকে একটু বেলা করে তুলি, তাই জন্য একেবারেই সব একসাথে নিচে নামি। সেই তো আমাদের বেলা করেই রান্না হয়, ওই জন্য অসুবিধা হয় না। আর মাঝে মাঝে তো দেরি তো হয়ই, দেরি হওয়াটা তো মানে একদম আমাদের মানে অভ্যাস হয়ে গেছে, দেরি হবে। আর ওর যতদিন না স্কুল খুলছে, এই দেখো আমি হচ্ছে গুছিয়ে রেখেছি, ও সেগুলো সব টেনে নিচ্ছে। ওর স্কুল খুললে তবে একটু টাইমটা ঠিকঠাক হবে অ্যাডজাস্ট। তো এই দুজনের খুনসুটি চলতে থাকছে।
গুছানো গাছানো কমপ্লিট হয়েছে, বিছানা খালি করে দিয়েছি।
আর টাকলাকে দেখাও, টাকলাকে একটু দেখাও।
আর টুকটাক ওগুলো হচ্ছে কাঁচা হবে। কই টাকুলা? ছি, কি বলছে মাম্মাম তোকে? তোমার নাম কি বলো তো? মা, তোমার নাম বলো।
টাকলা, টাকলা, তোমার নাম কি?
না, ওরম বলতে নেই, ছি। তোমার নাম বলো সোনা, তুমি বলতে পারো তো?
নাম কি?
এ মা যা বলতেই পারে না মেয়েটা।
নাম কি?
বলো তোমার নাম বলো। ওরম করেছে? এই কেন ওরকম করেছে? এক্ষুনি মারবো।
তোমার নাম কি?
নালিশ দেখেছো? নালিশ একটুখানি দিদি হাত দিলে দিদিকে ছাড়া চলে না। আবার করেছে, ওর দেবো। চলো নিচে যাই, নিচে গিয়ে দেখা হবে।
সকালবেলা খাবার আমার এই যে এক গ্লাস জল, ফার্স্ট হচ্ছে এই এক গ্লাস জল শুধু। তারপরে এখন তুমি সকালবেলা চাটা খাচ্ছি না, ওই যখন দুধ একটু বেঁচে যায় তখন আমি খেয়ে নিই আবার চা এক দিন, না হলে ওই জল দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছি আর কি সকালবেলা। তারপরে এই যে আমাদের টিফিন, মা হচ্ছে এটা বসিয়ে দিয়েছে তরকারিটা, কুমড়ো আলুর তরকারি হবে। আর এই যে আটাটা মেখে রেখেছে, আমি রুটি করে নেব। মা তরকারিটা বসিয়ে দিয়েছে, আমি এসে জল টল দিয়ে দিলাম, দিয়ে ওইদিকে ছোটো আঁচটায় বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে রুটিগুলো করে নেবো আমি। আর মেয়ের জন্য এই যে দুটো পরোটা করে নিচ্ছি, ওই আটার রুটি দিয়েই দুটো পরোটা বেলে ওকে ভেজে দিচ্ছি, একটুখানি শিখে নিয়েছে। আর এই যে আমাদের রুটি কিন্তু রেডি। আজকে টিফিনে হচ্ছে এই রুটি, আর হচ্ছে এই যে কুমড়ো আলুর তরকারিটাও কিন্তু এই যে রেডি হয়ে গেছে। এই আজকের খাওয়া দাওয়া। আজকে হচ্ছে হবে চিকেন, চিকেন নিয়ে এসছে, মাংস এই কদিন তো খাওয়া হয়নি, সেই ইয়ের থেকে চলে আসছে। রবিবার তো পড়লো হচ্ছে একাদশী, সোমবারও সেই গেল অর্ধেক দিন, তো ওই জন্য আজকে নিয়ে এসছে। আর এই যে আলুগুলো ভেজে নিচ্ছি, আর এই যে চিকেনের সব মশলা টশলা দিয়ে রেখেছি, এটাকে একটু মেখে নেব ভালো করে। আলুগুলো ভাজা বসিয়েছি, আর এখানে যে উচ্ছে আলু ভাজা হবে বসিয়ে দিলাম। টুকটাক রান্না হবে, মানে বেশি কিছু তো রান্না হয় না চিকেন হলে, তবু এই টুকটাক একটু কিছু সবজি ছিল সেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই কিছু কুদরি, তারপরে হচ্ছে আরেকটা কি ভাজা হয়েছে, তারপরে কিছু ঝিঙে ছিল, সেই ঝিঙেগুলো হচ্ছে ভাজা হবে। তো সেই টুকটাক ওইসব করে। আর বেশি তরকারিগুলো তো চিকেনে মানে চচ্চড়ি বচ্চড়ি করলে অনেক কিছু করলে খেতে চায় না, যেমন অন্য দিনে হয়ে থাকে আর কি। তো এই টুকটাক ভাজা আর হচ্ছে এই চিকেন, এই দিয়েই হচ্ছে খাওয়া হয়ে যাবে। এই যে মশলাটা আমি কিন্তু এই চিকেনটা কিন্তু কষিয়ে নিলাম, কাঁচা লঙ্কা দিয়েই আমি করি, কাঁচা লঙ্কা টমেটো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে আজকে কিন্তু কোনো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করবো না, কারণ নেই, শেষ হয়ে গেছে, নাহলে থাকলে আমি দিই, একটু কালারটা হয় বলে, কেননা আমি তো এমনি লঙ্কার গুঁড়োটা ইউজ করি না, সেটা দিলে আবার একটু লাল লাল হয়, তো এই যাতে একটু রঙটা হয় তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিই মাঝে মাঝে। তো আজকে নেই, আজকে আর দেবো না, আজকে এমনিই করবো। বলতে বলতে চিকেনটা কিন্তু কষাও আমার হয়ে গেল। এবার একটু জল দিয়ে দেবো, ভালো করে আমি কষিয়ে নিই আগে, তারপরে কিন্তু যখন একদম ভালো করে তেল ছেড়ে যাবে তারপরে হচ্ছে জলটা দিকে। আর বেশি আঁচে কিন্তু কষাই না, প্রথমে বেশি আঁচটা থাকে, তারপরে কিন্তু মানে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিয়ে কষাই, তাহলে কষাটা আর কি ভালো হয় মাংসে। ওদিকে হচ্ছে ভাজাটা হচ্ছে, আর এদিকে হচ্ছে চিকেন। চিকেন হলে মোটামুটি একটু অসুবিধাটা হয় না, বড়টা খেয়ে নেয় আর কি। মাছ টাছ হলে যেরকম ও ঝামেলা করে, চিকেনটা হলে কিন্তু অতটা ঝামেলা করে না, খেয়ে নেয় মোটামুটি। একটু তো বকতে হয়ই, এখন এদের বয়সটা এরকম, একটু তো বকতেই হবে, বলতেই হবে, খা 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 চিল্লাতে হবে, তারপরে হচ্ছে খাবে, কিন্তু ওই মোটামুটি খেয়ে নেয়। আর মাছ হলে তো মানে মাথা খারাপ করে দেয় আর কি। আর এই যে জল দিয়ে দিলাম চিকেনটার মধ্যে, আজকে ঝোলই হবে, কোনো কষা টষা হবে না, পাতলা ঝোল হবে চিকেনের। দিয়ে এবারে একটু ঢেকে দেবো, আর নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলাই দেবো, আজকাল মা বেটে দেয়নি, গুঁড়োটাই দিয়ে দেবো। আর এই যে ম্যাডাম হচ্ছে এখানে লেবু খেতে বসেছে,
ভালো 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 খেতে খুব ভালো।
ও কিন্তু লেবু রস করে দিলে না খায় না, বড়টা যেরকম খেত, বোতলটা খাওয়া অভ্যাস নেই তো, ওই জন্য ওকে রস করে দিলেও খেতে চায় না, চামচে করেও দিলে খায় না, এইরকম কেটে কেটে দিই, ওই খায় চিপে চিপে।
বাবা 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 বাবা, হ্যাঁ এদিকে রেখে দাও নিয়ে নিয়ে।
আর কি কি রান্না হয়েছে এই জায়গা দেখে দিই। এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা হয়েছে, কেমন হলো একবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে এই যে বেশি করে একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ গোটা শুকনো লঙ্কা দিয়ে হচ্ছে ঝিঙে, এটা ঝিঙে ভাজা, ঝিঙে ভাজাও কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমরা অনেকেই জানি না, বেশিরভাগ আমরা ঝিঙে পোস্ত খাই বা ঝিঙে ঝোল খাই, তো ভাজাটা কিন্তু অনেকেই খায় না, এটা একবার করে দেখবেন দারুণ লাগে কিন্তু খেতে। আর এখানে হচ্ছে কুদরি আর একটু পটল একসাথে মিশিয়ে অল্প করে একটুখানি ছিল, সেটাই ভাজা হয়েছে। আর এই যে হচ্ছে মাংসের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়ার আইটেম টুকটাক। আর হচ্ছে ফ্রিজে চাটনিটা আছে, কালকে যে টমেটো চাটনি করেছিলাম আমি, সেই চাটনিটা আছে, সেটা দিয়েই কিন্তু আজকের আমাদের হয়ে যাবে, কারণ মাংস হলে একটু চাটনি না হলে আবার ভালো লাগে না। আর এই যে খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, দুপুর গড়িয়ে হচ্ছে এখান সন্ধেবেলা। সন্ধেবেলা আমি হচ্ছে সন্ধে দিয়ে নিয়েছি ঠাকুরকে, সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। এবারে হচ্ছে এই যে টিফিনের খাবারের ব্যবস্থা, এখানে মার জন্য চা বসিয়ে দিয়েছি, আর এখানে একটুখানি বেগুনি করে নিচ্ছি। বেগুনি মানে দোকানের জন্য কাটা ছিল তো আজকে হয়নি দোকানে, সেই জন্য আজকে বাড়িতেই আমি একটু বেগুনি ভেজে নিচ্ছি। আর এমনি তো খাওয়া হয় না, মানে খুব কমই আর কি দোকান থেকে আনিয়ে খাওয়াই, খাই আর কি, খাওয়াই বলছি, খাওয়া হয়। তো ওই বেগুনি করেছি, তার সাথে একটুখানি আলু গোল গোল করে কেটে সেটা ওই বেসনে ডুবিয়ে ভেজে নিচ্ছি।
তো এই হবে খাওয়া সন্ধেবেলার আর কি আমাদের খাওয়া দাওয়া। একটু বেসন বেশি ছিল তো ভাবলাম একটুখানি আলু কেটে ভেজে নিই, বেশ ভালো লাগে খেতে চাকা চাকা করে আলু দিয়ে সরু সরু মানে পাতলা পাতলা করে। আর এই যে চা নিয়ে মুড়ি নিয়ে বসে পড়েছে, বাবাকে একটুখানি ডাকলাম, সে তো আসে না সন্ধ্যাবেলা মোটামুটি বাড়িতে এমনি খাওয়ার সময়, তো ওই বেগুনি টেগুনি করেছি বলে আজকে একটু ডাকলাম সন্ধেবেলা। তো ওই এসছে, ওই দুগাল খেয়েই মানে চলে যাবে একদম, ওর তো বসার টাইম নেই। এই যে ম্যাডাম হচ্ছে ও ম্যাগি খাচ্ছে, ও বেগুনি খাবে না, একটাই বেগুনি খাবে, ও মুড়ি ফুড়ি তো খাবে না। আর এই যে রাত্রিবেলা এখানে দেখো দুই মার হচ্ছে খাওয়া হয়ে গেছে, ছোটোটাকেও খাইয়ে দিয়েছি, বড়টারও খাওয়া হয়ে গেছে, এখন এরা হচ্ছে খেলাধুলা করছে।
ছেড়ে দে, পালাচ্ছে, এবার পালাবে, এবার পালাবে, এবার পালাবে। তুলে দে না, তুলে ফেলে দিয়ে না, তুলে ফেলে দিয়ে না মানা। এই না, ই মা কি অসভ্য বলে, খেয়ে নে, তুলে ফেলে দিয়ে না মামা, একটুখানি তুলে ফেলে দিয়ে যা। কেন মারাবে, একটু দে না, তুলে দে, একটু হাতটা ধুয়ে যাও, রান্নাঘরে ফেলে দিয়ে মগে করে জল নিবি, নিয়ে নিয়ে ধুবি, ডুবিয়ে দিস না আবার যেন। এই বাবারি, আতো না, আতো না। ও আবার আবার দিদির টিকি ধরবি? এই টিকিটা পাচ্ছে না তো, দিবি তো। ও মা গো, ওই তো টিক টিক, এই যা কোথায় চলে গেল, কোথায় চলে গেল টিক টিক? ওই তো পালিয়ে গেছে তোদের দেখে ভয়ে। ইস, সেই যে বন্ধু চলে এসছে, ইস শুধু উল্টো পাল্টা। মারে না দিদিকে, মারে না বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কামড়ে দিল, কামড়ে মারে না, ইস। মেয়েদের তারপর আদর, হাম্পি দে, চপ চপ চপ, তুই চপ, দুষ্টুমি করছিস। দেখো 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 বদমাশিটা দেখো, দেখেছো কিরকম করছে দিদিকে, দিদির মুখটা খিমচে দিচ্ছে। নানু নানু, হাম্পি দে দিদিকে। বাবা দেখেছো কিরকম বদমাশিটা করছে, দেখেছো? ঘুমাবি আয়, তাড়াতাড়ি ঘুমাবি আয় নানু, আসো ঘুমাবে আসো। এখন লো ভোল্টেজ হয়ে গেল পুরো, শোয়ার সময় দেখো লো ভোল্টেজ, কারেন্টটা গেল গিয়ে এবার লো ভোল্টেজ এসছে, এ আর ঠিক হবে? কি জ্বালাতন। আজকের মতো ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করলাম।
তো এই যে এখন ওদের ঘুমানোর পালা।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ব্লগে।
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে।
সবাইকে নমস্কার।
আজকের মতো এখানেই, নমস্কার।
হ্যাঁ শুয়ে পড়ো।